আলী ইয়া মুশকিল কুশা আলী ইয়া পঞ্চাতন পাক আলী ইয়া সুমিজাদ আলী ইয়া আলী ইয়া এইলিয়া ইয়া আবুল হাসান ইয়া বুতরাব হাল্লে মুশকিল সরোয়ার দিন শফা ইয়াউমুল হিসাব। সূরাতে ফাতিহা, সূরাতে ফাতিহা নমুদি ফতা গুয়েদ লা ফতে ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার। আজ পঁচিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি সাল, রোজ বুধবার, পরম প্রেমময় পীর মুর্শিদ রাহেনুমা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী প্রতিষ্ঠিত ফকিরনি দরবার শরীফে আজ পীর মুর্শিদ শরাবে শাহেন শাহে আজিজি শত সাধকের একমাত্র আধ্যাত্মিক মুক্তিদাতা, শত প্রেমিকের হৃদয়ের জজবা, মারেফতের সূর্য, ফকিরদের সর্দার, মস্তানকুলের শাহেনশাহ শাহ সুফি সৈয়দ মাওলা কালান্দার বাবা বেদম শাহ ওয়ারসি আল জাহাঙ্গীর বাবার নয়নমণি, উনার কলিজার টুকরা, উনার প্রাণাধিক প্রিয় শাহ সুফি সৈয়দ কালান্দার বাবা সমনুন মোহেব ওয়ারসি আল জাহাঙ্গীর, যিনি বাবা বেদম ওয়ারসির একমাত্র শাহজাদা, তার শুভ আবির্ভাব দিবস। এই শুভ আবির্ভাব দিবস উপলক্ষে সমস্ত ভক্ত, ফকিরনি দরবার শরীফের সমস্ত ভক্ত আশেকান বাবা আসতে সবাই জাহাঙ্গীর বাবার শুভ আবির্ভাব উদযাপন উপলক্ষে সকল ভক্ত আশেকদের জানাচ্ছি হৃদয়ের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। মুর্শিদ এবং মুর্শিদের আওলাদের আবির্ভাব ভক্তের জন্য আসলেই খুশি। কেন খুশি? এ কারণেই খুশি, কারণ তারা রহমতুল্লিল আলামিন। রহমতুল্লিল আলামিনের আবির্ভাব একমাত্র পথ, একমাত্র ওয়ে সুপথে পরিচালিত হবার জন্য, সুপথ প্রাপ্তির জন্য। এই ভবতরী, এই সাংঘাতিক ঝড়োচ্ছ্বাস, জলোচ্ছ্বাস, ঘূর্ণিপাকের দাবানল যুক্ত এই ভবতরণী, এই অহংকার, এই লাজ, এই শরম, এই ভয়, এই দ্বন্দ্ব, এই দ্বিধা, এই সংশয়, এই পূজা, এই শিরক, এই কুফরি, এই অন্ধত্ব, এই তাগুত, এই দুনিয়া, এই হতাশা, এই জরা, এই মৃত্যু, এই ধ্বংস, এ থেকে মুক্তির একমাত্র উপায় রহমতুল্লিল আলামিন, এছাড়া আর কোনো পথ নাই। তিনি হচ্ছেন আমার ভবতরণীর একমাত্র কাণ্ডারি, তিনি আমার পথটিকে সুপথে পরিচালিত করে দেন। যদি তিনি না আসেন, যদি এ ধরায় তার রহমত না আসে, তাহলে আমরা সব ধ্বংসশীল। আমাদের কোনো গতি নাই, আমাদের কোনো লক্ষ্য নাই, আমাদের কোনো উপায় নাই, আমাদের কোনো মুক্তি নাই, ধ্বংস অনিবার্য। কেউ রক্ষা করতে পারবে না, কোনো মানুষের পক্ষে রক্ষা করা সম্ভব না, কোনো মানুষের পক্ষে নিজেকে নিজে রক্ষা করা সম্ভব না। এই তাণ্ডব, এই ধ্বংসলীলা থেকে একমাত্র রহমতুল্লিল আলামিন উদ্ধার করেন নিজ গুণে। এছাড়া আর কোনো পথ নাই, আর কোনোই মুক্তির পথ নাই, আর কোনোই সংশয়ের এই ধূম্র জাল, এই ঘূর্ণি ঝড়, এই তাণ্ডব লীলা থেকে মুক্তি এই জনম জন্মান্তরের আর কোন উপায় নাই একমাত্র রহমতুল্লিল আলামিন ছাড়া। আর এই রহমতুল্লিল আলামিন কোনো নির্দিষ্ট নাম নয়, এটা নূর, এটা আপন আপন মুর্শিদ তার তার জন্য রহমতুল্লিল আলামিন নূরে মোহাম্মদ। এই নূরে মোহাম্মদ ধাবমান, জুল জালাল হুল একরাম রূপে ধাবমান। এই জুল জালাল হুল একরাম মাওলা আলী রূপে ধাবমান, মা ফাতেমাতুজ জোহরা রূপে ধাবমান, ইমাম হাসান ইমাম হোসাইন রূপে ধাবমান, খাজা গরিবে নওয়াজ রূপে ধাবমান। এই নুরুন আলা নূর রহমাতুল্লিল আলামিন বড় পীর গাউসুল আজম গাউসে পাক নামে ধাবমান, খাজা ওসমান হারুনি নামে ধাবমান, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী নামে ধাবমান। এই কান্ডারি, এই কান্ডারি, এই মুক্তিদাতা, এই মুক্তির দূত কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী রূপে ধাবমান। এই নূরে মোহাম্মদী ধাবমান, এই মুক্তির দিশারি, এই মুক্তির কান্ডারি কালান্দার বাবা শরাবে শাহেন শাহে আজিজি মারেফতের সূর্য বাবা বেদম ওয়ারসিয়াল জাহাঙ্গীর রূপে ধাবমান। তারপরে কি শেষ? তারপরে কি শেষ? জুল জালাল হুল একরামের কি ধাবমান ধারা এই মৃত জরাজীর্ণ অসহায় দুস্থ মানুষদেরকে উদ্ধার করার ত্রাণকর্তা রূপে তাদের আগমন কি বন্ধ? না। যদি বন্ধ হয়ে যায় তাহলে সব শেষ, কিচ্ছু থাকে না। এই পরবর্তী ধারায় আমাদের মাঝে রয়েছেন বাবা বেদম শাহ ওয়ারসিয়া জাহাঙ্গীর বাবার নূরের আওলাদ, প্রাণাধিক প্রিয় আমাদের মাঝে বাবা কালান্দার সামনুন মোহেব ওয়ারসিয়াল জাহাঙ্গীর। একটি কথা কি, ভক্তের জন্য তার মুর্শিদ হচ্ছে প্রাণের চেয়ে প্রিয়। ভক্তের সব ভক্ত যার প্রতি ফিদা তিনি হচ্ছেন মুর্শিদ, আর মুর্শিদ যার প্রতি ফিদা তিনি হচ্ছেন আওলাদে মুর্শিদ।
ये বড় अजीब की बात है। তাই কাবে को तो देख चुके हो, अब काबे को काबा को देखो। কাবে को तो देख चुके हो, अब কাবে को কাবা को देखो। মুর্শিদের ভজন করা যতটুকু না কঠিন, আমার ধারণা, আমার বিশ্বাস, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মুর্শিদের আওলাদের ভজন, তার সান্নিধ্য, তার করুণা, তার সহায়, তার সান্নিধ্যে, তার অনু হুকুম, তার আদেশ উপদেশ, তার সান্নিধ্যে থাকা যেন কত বড় কষ্ট, যেন কত বড় কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয় ভক্তের জন্য, সেটা সীমাহীন, সেটা বাস্তব অভিজ্ঞতা না আসলে পরে বোঝা সম্ভবপর নয়। জগতের বুকে যত ফিতনা, জগতের বুকে যত ফ্যাসাদ, যত জগতের বুকে যত বিরহ বেদনা, হতাশা, যত মতভেদ, তা কিন্তু মহানবীকে কেন্দ্র করে নয়। কারণ জগতের সবার জন্য মহানবী নবী, কেউ মহানবীকে নবী হিসাবে মানেন না এরকম নাই। যত ফেরকাই বলেন, যত যেভাবে নামাজ কালাম রোজা যাই করেন, সবাই যাই যেভাবেই করেন না কেন, চুরি চামারি ছাচরা চোর ফকির যাই আল্লাহর যাই হুকুম পালন করেন বা না করেন, যাই করেন না কেন, কিন্তু তারা মহানবীকে নবী বলে অ্যাটলিস্ট স্বীকার করে। কিন্তু নবীর পর মাওলা আলীকে নিয়ে যত মতভেদ, সো সেন্সিটিভ ইস্যু, খুবই সূক্ষ্মাতি সূক্ষ্ম এই জায়গাটা। তাই এই জায়গাটাতে শেষ পর্যন্ত ইমান, ইয়াকিন, বিশ্বাস ধরে রাখা চারটিখানি কথা নয়। কারণ এটা হচ্ছে জুল জালালহুল একরামের পথ, জুল জালালহুল একরামের যে ধাবমান ধারা, এখানে বিশ্বাস আপনাকে স্থাপন করতে হবে। জোর জোর জবরদস্তি নাই, যদি মুক্তি পেতে চান তাহলে। জোর জবরদস্তি নাই, কিন্তু যদি মুক্তি পেতে চান তাহলে। এখন যদি আপনি মুক্তি না পেতে চান তাহলে সানন্দ স্বীকার করতে পারেন, কোনো আপত্তি নাই। যদি মুক্তি পেতে চান তাহলে জুল জালালহুল একরামের ধারাবাহিকতাকে শক্ত করে আঁকড়ে ধরে রাখতেই হবে। এটা হচ্ছে বিশ্বাসের খুঁটি। নিজের অন্তরের ভেতর বিশ্বাসকে পাকাপোক্তভাবে স্থাপন করে রাখার জন্য এই মুর্শিদ এবং মুর্শিদের আওলাদ ছাড়া বিকল্প আর কোনো ব্যবস্থা নাই। কারণ এই বিশ্বাস হচ্ছে সবকিছুর মূল। এই বিশ্বাস যার পুক্ত হয়ে গিয়েছে তার ইবাদতের আর কোনো প্রয়োজন নাই। যত ইবাদত, যত কান্না, যত বিলাপ, যত ধ্যান, যত সাধনা, যত গোলামি, যতই পূজা, যত কিছু আপনি অর্পণ করুন না কেন, সব কিছুর মূল কেন্দ্রবিন্দু হচ্ছে বিশ্বাস। অথচ আমাদের এই বিশ্বাসটাই নাই, আর সব আছে।
সব কিছুই থাকবে না, কিন্তু বিশ্বাস থাকার কথা ছিল। কিছুই আর নাই, শুধু বিশ্বাসটুকুই রয়ে গিয়েছে, এটাই পুঁজি। কিন্তু আমাদের হয়েছে উল্টো, সব কিছুই আছে কিন্তু বিশ্বাসটুকুই নাই। কোরআনুল কারিমে মহান রব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। তুমি সারা জীবন ইবাদত করবা? না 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 না, খবরদার, সারা জীবন ইবাদত করো না, বিশ্বাস অর্জিত হবার আগ পর্যন্ত ইবাদত করো। বিশ্বাস অর্জিত হয়ে গিয়েছে মানে কি? আত্মবিশ্বাস, নিজের প্রতি নিজের বিশ্বাস এসে গিয়েছে। কারণ নিজের প্রতি যার বিশ্বাস গিয়েছে এসেছে, তারই রবের প্রতি বিশ্বাস এসেছে। কারণ নিজেকে যে দর্শন করেছে সেই রবকে দর্শন করেছে। তাই বাহিরে শয়তানও নাই, আল্লাহও নাই, আমিও নাই। বাহিরে আমিও নাই, শয়তানও নাই, আল্লাহও নাই, কেউ বাহিরে নাই। আমিও ভেতরে, খান্নাসও ভেতরে, রবরূপী রূহ রূপী রবও ভেতরে। এই তিনটা শক্তি, এই তিনটার একটারও কোনো আকার নাই। আকার এই মানুষের আকার, এই মানুষের আকারের ভেতরেই শয়তানকে খুঁজে পাওয়া যায়, এই মানুষের আকারের ভেতরে আবার ফের রব্বুল আলামিনকেও খুঁজে পাওয়া যায়। এখন কে মানুষ রূপী শয়তান আর কে মানুষ রূপী রব, এটাকে ধরিয়ে দেবার জন্যই তো রহমতুল্লিল আলামিনদের আগমন, নূরে মোহাম্মদের ধারাবাহিকতা আগমন। এই বিশ্বাস অর্জিত করা এটা চারটিখানি কথা নয়। এই নিজের আত্মায় বিশ্বাস, মানে নিজের ভেতর যে রব রূপী রূহ আছে তাকে জাগাবার তরে যেই প্রচেষ্টা, যেই তাহাজ্জুদ, যেই ধ্যান, যে সাধনা, যে কষ্ট, যে প্রচেষ্টা, এটা যে অব্যাহত রাখতেই হবে। এই যে নিরন্তর প্রচেষ্টা, এই প্রচেষ্টা অব্যাহত রাখতে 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 এর বদৌলতে আপনি বিশ্বাসী হবেন। এই প্রচেষ্টার বদৌলতে আপনি বিশ্বাসী হবেন, প্রশ্নই আসে না। আপনার এই প্রচেষ্টায়, প্রচেষ্টার তীব্রতা, আপনার এই বিলাপের তীব্রতা, আপনার প্রেমের তীব্রতা, সাগরের উত্তাল ঢেউ ছটফটানি দেখে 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 যদি মুর্শিদের কৃপা হয়, যদি হৃদয় সামান্য বিগলিত হয়, যদি তিনি ইচ্ছা করেন, তাহলে আপনার হৃদয়ে বিশ্বাসের খুঁটি এমন ভাবে আটকে দেবেন, সেটে দেবেন, গেড়ে দেবেন যে আপনার যত তাণ্ডব, যত ঝড় আসুক না কেন, এই শয়তানরূপী খান্নাস আপনার নিয়ন্ত্রিত হয়ে যাবে। তখন আপনি আপনার নিজের ভেতরেই সেই স্বাদ এবং টেস্ট ফিল করবেন যে আসলে রব্বুল আলামিন যাকে আমি এতকাল বাহিরে খুঁজলাম এই মেজাজ ইবাদত করতে করতে, হায় হায় এখন তো দেখি তাকাইয়া বাহিরেও নাই, আমার নিজের ভেতরেই ঘাপটি মেরে ঝুপটি মেরে লুকিয়েছিলেন, আজ তিনি জাগ্রত হচ্ছেন। তার এই কারাম, তার এই বরকত, তার এই রহমত, তার এই মুজেজা তার এই যে দান, এটি কোনো ইবাদতের পরিপূরক নয়। কোন ইবাদতের বদৌলতে আপনি আল্লাহ পাবেন না, সম্ভব না। কোন ইবাদতের ছকেই মুর্শিদকে ভেতরে আনা যায় না। কোন প্রচেষ্টার বদৌলতে, যেমন আপনি এক কেজি এক কেজি আলু কিনলে বিশ টাকা দিতে হয়, তার মানে বিশ টাকা is equivalent to one K G of potato, right? এক কেজি আলুর দাম বিশ টাকা, সো বিশ টাকা যা এক কেজি আলুর দাম। বাট ইবাদতের সমপরিমাণ রহমত নয়। কোন ইবাদত দিয়ে রহমত পাওয়া যায় না, কোন নামাজ ধ্যান সাধনা কিচ্ছু দিয়ে রহমত পাওয়া যায় না, আবার এটা করতেও হয়। রহমত প্রাপ্তির জন্য একটা, স্রেফ একটা, যদি তিনি রহিম রূপে আপনার সামনে আসেন, দণ্ডায়মান হন আর বলেন, যা তোর জনম জনম লক্ষ কোটি জনমের কাজে আমি ক্ষমা করে দিলাম। তোর ক্ষমা পাওয়া ক্ষমা পাওয়া এবং আমাকে পাওয়ার যেই তকদির, এটা নিয়ে তুমি জন্মাও নাই, তুমি স্বেচ্ছায় গেলে পারবা না। আমি দিলে, দান করলে, আনপ্যারালাল আনকন্ডিশনাল দান করলে পরে পাবা, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। আর সব কথার ফুলঝুরি, নাটক আর অভিনয়, এই নিজের আত্মচিৎকারটাই সত্য আর সব মিথ্যা। এই বলে বাবার কাছে দোয়া ভিক্ষা, দয়া ভিক্ষা, দয়া ভিক্ষা, কারণ ভিক্ষা চাই এখানে শেষ করছি। আমাদের মাঝে এখন।
আচ্ছা থাক, আমাদের।